আবার নিয়ে চলে এলাম একটা ছাদের পাইপিং এবং লাইট বাটি ফিটিং। তো এটা হচ্ছে এক নম্বর, একবারে তিন মালার উপর, একটা এইদিকে রুম হচ্ছে আর একটা ওইদিকে রুম হচ্ছে, দেখাও। তো এখানে আজকে আমরা লাইট বাটি এবং পাইপ ফিট করব। তো আপনারা ভিডিও দেখতে থাকবেন, ভিডিওটা লং হবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে পাইপ ফেলা হয় এবং লাইট বাটি কিভাবে ফিট করা হয়। তো দেখতে থাকুন ভিডিও। আমরা লাইট বাটিগুলো এবং ফ্যান বাটিগুলো এদের সবে আমরা থার্মোকল ভরে নেব, যতগুলো আমাদের প্রয়োজন আছে লাইট বাটি এবং ফ্যান বাটি। তারপরে আমরা লাইট বাটিগুলো এবং ফ্যান বাটিগুলো বিছিয়ে নেব, নির্দিষ্ট একটা যে মাপ দিয়ে মাপ করে করা হবে। তো সেই আনুমানিক অনুযায়ী লাইট বাটিগুলো এবং ফ্যান বাটিগুলো আমরা বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর দেখতে থাকুন ভিডিও। বন্ধুরা, এই লাইট বাটিগুলো টাইট করার জন্য আমরা প্রত্যেকটি লাইটের পজিশনে আমরা একটা করে রড ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কারণ এটা হচ্ছে চাদর, চাদরে আমরা তার এবং গদাল মারতে পারবো না। তো আমাদেরকে এই রড দিয়ে বাটিগুলোকে টাইট করতে হবে, না হলে কিন্তু বাটিগুলো টাইট হবে না, নড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এই লাইট বাটিটাকে ফিট করতে গেলে প্রথমে আমাদেরকে মাপ করে নিতে হবে। মাপ না করলে কিন্তু লাইন আপনার ডিসব্যালেন্স হয়ে যাবে, মানে আউটসাইড হয়ে যাবে। সেই জন্য আমরা প্রথমে মেপে বসাবো। লাইট বাটি এবং ফ্যান বাটিটা আপনারা কিভাবে মেজারমেন্ট করবেন সেটা প্রথমে কাস্টমারের সঙ্গে যোগাযোগ করুন, সে কতটা গ্যাপ চাইছে। তো এখানে আমি কাস্টমারের সঙ্গে আমার কথা হয়ে গেছে, সে অনুপাতে আমি মাপ করে বসিয়ে দিচ্ছি। আপনারাও সেটা কাস্টমারের সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, তো এটাকে কিন্তু টাইট করতে হবে, না টাইট করলে কিন্তু নড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা টাইট করার আগে প্রথমে কি করব, আমরা এই সাইড সাইডগুলোতে গুটকা তুলে নেব। গুটকা তুলে নেওয়া হলো, এইদিকে একটা দিলাম আর এইদিকে একটা দিলাম, বাস। তো আমাদের এই জালি এতটা 20 ইঞ্চি, মানে 20 mm 25 mm তুলতে হবে। হ্যাঁ, 1 ইঞ্চি না হলে রড নিচে থাকবে, সেই জন্য এই গুটকাগুলো তোলা হয়। আর এটাকে এবার আমরা জাম টাইট করবো কিভাবে দেখুন, এটা আমার ফিক্স হয়ে আছে। এখন এটা রডের ভিতরে ভরে আমি এটাকে টাইট করব, বাস। এবারে এটাকে আমি তার দিয়ে বেঁধে দিব। তার দিয়ে বেঁধে দেওয়ার পর দেখাবো আপনাদেরকে হিলছে নাকি। তিনখানা তার নিয়ে এটাকে ডবল করে নিতে হবে। ডবল করে নেওয়ার পর বাঁধতে হবে, তাহলে আপনার এটা অনেকটাই মজবুত হবে।
দেখেন, এটার কিন্তু হিলার কোনো মতেই চান্স নেই। আর এই বাটি যদি না হিলে, আমার যে মাপ করে রেখে দিয়েছি আমি, কিন্তু এটা কিন্তু জীবনে আর হিলবে না। তো লাইট বাটি কিভাবে ফিট করলাম আপনাদেরকে দেখালাম। তো তারপরে প্রসেস আসবে, পাইপ কিভাবে ফেলবো আমরা সেটাও দেখাবো। হ্যালো বন্ধুরা, এই পাইপ ওয়ারিং আমরা করে ফেলেছি এই রুমের এবং এটা সিঁড়ির। আর এই যে বাইরবার সাইডের পাইপ ওয়ারিংটা কিভাবে আমরা করেছি আপনাদেরকে ফুল দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই দেখেন একটা লাইট বাটি, এই লাইট বাটির পাইপ চলে এসেছে এই লাইট বাটি পর্যন্ত। তো এই লাইট বাটি পর্যন্ত এসেছে। আর এইখান থেকে একটা আমরা পয়েন্ট দিয়েছি, এটা হচ্ছে ওয়াল পয়েন্ট, দেওয়াল পয়েন্টের জন্য। তার পয়েন্ট, এই লাইট দেওয়াল পয়েন্ট, ওই লাইট পয়েন্ট আর এই লাইট পয়েন্টের পাইপ আমরা একদিকে নামিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের জংশন। তো এই দিকের কাজ আমার শেষ হয়ে গেছে। আর এই যে লাল পাইপটা দেখতে পাচ্ছেন, এই লাল পাইপটা হচ্ছে আমরা টুপে করার জন্য দিয়েছি। দেখতে পাচ্ছেন ফ্যানটা আমরা টুপে কানেকশনের জন্য এইদিকে নামিয়ে দিয়েছি। আমাদের বেডটা পূর্ব এবং পশ্চিম দিক থেকে আসছে। তো এইদিকে আসো, এই যে এইদিকেও একটা লাইট পয়েন্ট, এই চলে গেছে কানেকশন। এই দেখেন দেখতে পাচ্ছেন একটা লাইট পয়েন্ট, আর এদিকে একটা দেয়াল পয়েন্ট। তো এদেরও পয়েন্ট আমি এই একটা পাইপের সাহায্যে জংশনে নামিয়ে দিয়েছি। তো লাইট পয়েন্ট এবং দেওয়াল পয়েন্ট এবং ফ্যান পয়েন্ট এই রুমে দেখিয়ে দিলাম কীভাবে ওয়ারিংটা করেছি। আর এই দিকটা বাইরের দিক, বাইরের দিকটা আমরা কীভাবে লাইটটা কানেকশন করেছি দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট পয়েন্ট দিয়েছি, এখানে একটা লাইট পয়েন্ট, ওইদিকে একটা লাইট পয়েন্ট, এদিকে একটা লাইট পয়েন্ট আর ওইখানে একটা লাইট পয়েন্ট। তো আমরা ওয়ারিংটা কিভাবে করেছি দেখতে পাচ্ছেন, ওইখান থেকে রাউন্ড করে এনে লুপিং ভাবে আমরা ওয়ারিং করেছি। এইখান থেকে এনে আবার এখানে দিয়েছি, আর এইখান থেকে এনে এইখানে দিয়েছি, আর এইখান থেকে পয়েন্ট আমরা বার করে দেখতে পাচ্ছেন সোজা নিয়ে চলে গেছি। সোজা যেতে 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 একদম সোজা চলে গেছে, ওখানে লাইট পয়েন্ট লাইট আছে একটা। আর এইখান থেকে আমি একটা পাইপ এই বার দিকে নামিয়ে দিচ্ছি। তো এদের সুইচ পয়েন্ট, এই বারকার সুইচ পয়েন্ট আমরা সিঁড়ির দিকে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা সিঁড়িতে ঢালাই হচ্ছে, চিলাখোটা বলা হয়, বা গোটাটাই চিলাখোটা হচ্ছে, শুধু ওই দিকটা রুম হচ্ছে। আর এইখান থেকে একটা দুটো লাইট পয়েন্ট দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এদেরও পয়েন্ট আমরা এই জংশনে নামিয়ে দিয়েছি। তো ফুল ওয়ারিং আমি দেখিয়ে দিলাম বন্ধুরা আপনাদেরকে। আর এইখানে আমাদের কানেকশন দেওয়ার জন্য, ফেস সাপ্লাই দেওয়ার জন্য এই দিক থেকে একটা পাইপ নিয়ে যেয়ে আমরা জংশনে নামিয়ে দিয়েছি। তো ফুল সাপ্লাই কানেকশন, লাইট বাটি ফিটিং আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। Thank you.